Dibyjoti Dutta এবার আদৃত কৌশাম্বীর মান অভিমান ভাঙালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার কি অনুরাগের ছোঁয়ার গল্প এগিয়ে যাবে, বড় হবে সোনারূপা? এরকম তো কোনো খবর নেই। Dibyjoti Dutta সম্প্রতি এমনটাই জানিয়েছেন। সূর্যের মানসিক স্মৃতি হারিয়েছে, এবার কি দীপা সূর্যের স্মৃতি ফেরাবে? মিল হবে কি? সূত্রের খবর, ধারাবাহিকে নতুন কোনো অধ্যায় শুরু করার পরিকল্পনা নেই চ্যানেলের। এসব অনেক প্রশ্নই দর্শকদের মনে। তবে আপাতত সূর্যদীপার মিল হতে চলেছে বলে ইঙ্গিত দিয়েছে সূর্য মানে অভিনেতা দিব্যজ্যোতি। Dibyjoti Dutta আদৃত কৌশাম্বীর বিয়েতে উপস্থিত হতে পারেননি, এই জন্য আদৃত ও কৌশাম্বী দিব্যজ্যোতির উপর অভিমান করে বসেছিল। দিব্যজ্যোতির ফোনটা পর্যন্ত ধরেননি। কিন্তু এবার দিব্যজ্যোতি আদৃত কৌশাম্বীকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে আদৃত কৌশাম্বীর অভিমান ভাঙিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটা শুনে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।